Divine family, good morning. কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে তোমাদের জন্য। তোমার মোবাইল স্ক্রিনে রিডিং পৌঁছেছে মানে এই রিডিং অবশ্যই তোমার জন্য, তাই এটাকে স্কিপ করে যেও না। অবশ্যই না যে ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাতে একদমই ভুলো না। চলো দেখে নিই কী আছে মর্নিং মেসেজ, কী আছে, কি বলছে ইউনিভার্স তোমাকে। Thank you so much universe. আমার ভিউয়ার্সের জন্য মর্নিং মেসেজ কী আছে, মর্নিং মেসেজ কি আছে, কি আছে। যখনই এই রিডিং তোমার কাছে যাবে তখনই এই রিডিং তোমার সাথে রেজনেট হবে, কারণ প্রত্যেকটা রিডিং টাইমলেস থাকে। আর ইউনিভার্স যখনই কোনো মেসেজ দিতে চাইবে তখনই রিডিং তোমার কাছে পৌঁছাবে। Okay, thank you so much universe. Nine of cup. Thank you so much universe. কি আছে মর্নিং মেসেজ? ওকে ওকে, ওয়াও। দেখো এখানে লাইফে তুমি অনেক স্ট্রাগল করেছো, অনেক সমস্যার মধ্যে দিয়ে তুমি, জাস্ট এ মিনিট, অনেক স্ট্রাগল করেছো জীবনে, অনেক লেসন পেয়েছো, বা জীবনে এত স্ট্রাগল করেছো যে ক্লান্ত হয়েছো, আবার উঠে দাঁড়িয়েছো। তো তুমি তোমার জীবনে যা কিছু লেসন আর্ন করেছো বা যা কিছু তোমার এতদিনের যত রকম কষ্ট বা চেষ্টা প্রচেষ্টা যা কিছু ছিল, সমস্ত কিছু তুমি সাফল্য কে সম্পর্কের ক্ষেত্রে একটা পূর্ণতা পাওয়ার জন্যই করেছো এবং প্রচুর ধৈর্য ধরেছো, ধৈর্যের সাথে এগিয়েছো। সবথেকে বড় যেটা ব্যাপার, প্রচুর ধৈর্যের সাথে তুমি জীবনে এগিয়েছো এবং মানে না তপস্যা করতে হয় কোনো কিছু পাওয়ার জন্য, সেই তপস্যার মতোই তুমি ঈশ্বরের কাছে প্রার্থনা করেছো বা অনেক লম্বা সময় ধরে কোনো রকম চেষ্টার মানে স্পিরিচুয়াল চেষ্টার সাথে জুড়ে রয়েছো যাতে তোমার এই উইশটা ফুলফিল হয়ে যায় বা এই স্বপ্নটা পূরণ হয়ে যায়। অনেক লম্বা সময় ধরে তুমি প্রচুর প্রার্থনা করেছো, প্রচুর প্রেয়ার করেছো ইউনিভার্সের কাছে, তুমি যাকে মানো, তোমার আরাধ্যা যিনি, তার কাছে তুমি প্রচুর প্রেয়ার করেছো যে তোমার এই স্বপ্ন যেন পূরণ হয়ে যায়। আর স্বপ্নটা কি, একটা শান্তিপূর্ণ পিসফুল লাইফ। মানে তুমি জীবনে চাওয়াটা তোমার বিশাল কিছু চাওয়া এমন নয়, তুমি চেয়েছো একটা শান্তিপূর্ণ জীবনযাপন করতে, একটু স্টেবিলিটির সাথে জীবনযাপন করতে, বা বিশাল কিছু এরকমটা তোমার কখনো তোমার মধ্যে সেই লোভ বা মানে এমন নয় যে তোমার মধ্যে সেই বিশাল একটা লোভ লোভ ব্যাপার, লালসা টাইপের ওরকম কোনো মানসিকতা তোমার নেই। তুমি চেয়েছো শান্তিপূর্ণভাবে জীবনযাপন করতে এবং সচ্ছলতার সাথে, যেটা সবাই কম বেশি চায় সেরকমটাই চেয়েছো। তার জন্য তুমি প্রচুর স্ট্রাগল করেছো জীবনে, প্রচুর স্ট্রাগল করেছো। এমন নয় যে তুমি চুপচাপ বসেছিলে, তুমি তোমার খারাপ সময়ের মধ্যে দিয়েও তুমি স্ট্রাগল করে গেছো। তো এখন সময় এসেছে the fool card, সেই সমস্ত কিছু পাওয়ার। যত রকম প্রার্থনা তুমি করেছিলে এবং যত রকমভাবে তোমার মনের ইচ্ছা, আকাঙ্ক্ষা এবং তপস্যা করার মতো করেছো কোনো কিছু পাওয়ার জন্য, সেটা পাওয়ার সময় এসে গেছে, সেটা পাওয়ার সময় এসে গেছে। ওকে, আর কি আছে মর্নিং মেসেজ? ইয়েস, এখানে সম্পর্কের ক্ষেত্রে একটা না পাওয়া ছিল তোমার জীবনে, যেখানে ভীষণ উদাসীনতা ছিল, কোনো ব্যক্তির তোমার জীবন থেকে দূরে সরে গিয়েছিল, যার জন্য তোমার কাছে যা কিছু ছিল তাতেও তুমি পরিপূর্ণ ছিলে না। একটা খালি জায়গা ছিল তোমার মধ্যে, সেই খালি জায়গাটা পূরণ করার জন্যই তুমি প্রচুর প্রে করেছো কোনো ব্যক্তির জন্য। এখানে স্ট্রংলি বিশেষ করে কোনো ব্যক্তির জন্য, যে মানুষটা তোমার থেকে দূরে সরে গিয়েছিল সেই মানুষটা তোমার জীবনে অনেক কিছু ছিল, কিন্তু একটা খালি জায়গা ছিল যেটা তুমি অন্য কোনো কিছু দিয়ে ভরাতে পারোনি আর পারবে না, সেটা তুমি বুঝে গেছো। এবং সেটা তোমার সম্পর্কের ক্ষেত্রে তুমি সবসময় চেয়েছো তোমরা একসাথে সম্পর্কে ভীষণ সুখী থাকো, হ্যাপি থাকো, ভালো থাকো, একসাথে নিজেদের স্বপ্নগুলোকে সব মানে বাস্তবে রূপ দিতে পারো, যেখানে তোমার প্রত্যেকটা স্বপ্ন, ইচ্ছে, একটা ভালো থাকার, একটা পারিবারিক জীবন, সুন্দর জীবনে পরিপূর্ণ থাকার, এটাই তোমার ইচ্ছে। বাট সেই খালি জায়গাটা পূরণ হচ্ছে এইবার। যে ব্যক্তি তোমার থেকে দূরে সরে গিয়েছিল সেই ব্যক্তি ফিরছে তোমার কাছে। এই খালি জায়গাটা তোমার কাছে যাই থাকুক, সেই ব্যক্তির উদাসীনতা, সেই ব্যক্তির মানে তার সাথে এতটাই তুমি সোললি জুড়ে, সোলের সাথে সোল কানেক্টেড, যার জন্য সে তোমার কাছে আর যাই কিছু থাকুক না কেন তার প্রতি উদাসীনতা তোমার রয়েই গেছে। তো সেই খালি জায়গাটা পূরণ হওয়ার সময় এসেছে। Okay, page of pentacle, okay. King of একদম পুরো সমস্ত কিছু স্লো হয়ে গিয়েছিল, ডিলে হয়ে গিয়েছিল এবং একা হয়ে গিয়েছিলে, তোমাকে বোঝার মতো কেউ ছিল না। এরকম একটা স্থিতিতে তুমি একটা খালি, মানে সম্পূর্ণ দিক থেকে সব কিছু থাকলেও ওই শূন্য জায়গাটা যেন বেশি করে তোমাকে প্রভাবিত করে। তো সেই শূন্য জায়গাটা পূর্ণ হতে আসছে বা সেই শূন্য জায়গাটা পূর্ণ হওয়ার সময় চলে এসেছে। Okay, thank you so much universe, please guide করো। আর কি message? Yes, see Ace of Cups, তোমার মনটাকে বুঝতে আসছে। তুমি সবসময় চেয়েছিলে তোমাকে কেউ বুঝুক, তুমি সবসময় এটা চেয়েছিলে তুমি যেমন অন্যের কষ্টকে ফিল করতে পারো, অন্যের কে কেয়ার করতে পারো, যত্ন করতে পারো, ভালোবাসতে পারো, অন্যের প্রতি ভীষণ যত্নবান তুমি, অন্যের প্রতি ভীষণ যত্নবান, এমনকি তুমি প্রত্যেকের প্রতি যত্নবান, স্পেসিফিক পার্সনের জন্য নয়। তোমার মধ্যে একটা মাতৃসুলভ ব্যাপার রয়েছে যেটা তুমি সবার মধ্যে সেটা সবাইকে সেই মনোভাবেই দেখো, কারণ এটা তোমার মানসিকতা। এবং তুমি সবসময় চেয়েছিলে তোমাকে কেউ বুঝুক, তুমি যেমন সবাইকে বোঝো, সবার কষ্টকে ফিল করতে পারো, সবাইকে নিজের যতটা খুশি করার, যতটা তোমার মধ্যে সামর্থ্য আছে ততটাই তুমি পুরোটা তাদের জন্য দিয়ে দাও। তো তোমাকে কেউ বুঝুক এটা সবসময় চেয়েছো, বাট সেই স্বপ্ন পূরণ হতে চলেছে। তোমাকেও কেউ বুঝবে এমন কেউ তোমার জীবনে আসছে, যে তোমাকে বুঝবে, যে তোমাকে ভালোবাসবে, তোমার প্রতি কেয়ারিং হবে, সেরকম কেউ। ওকে, আর কি মেসেজ আছে universe? Yes, the sun card, the sun card, sun আর এখানে ফুল চলেই এসেছে, আর তো কিছু বলারই নেই যে সান মানে জীবনের যত অন্ধকার ছিল সমস্ত কিছু মুছে গিয়ে এক জীবনের নতুন সূর্যোদয়, নতুন সকাল, নতুন অধ্যায়, জীবনের সমস্ত স্বপ্নের বাস্তব রূপ এবং একটা সুন্দর পরিপূর্ণ জীবন, যেটা তুমি চেয়েছিলে তার থেকেও অধিকতর সুন্দর, তার থেকেও অধিক। কারণ ইউনিভার্স যখন কোনো কিছু দেয় তার পরিমাপ আমরা করতে পারি না, আর সেটা যে কতটা ভালো হয় এবং কতটা সুন্দর হয় সেটা তো আমরা পরিমাপ করতেই পারবো না। তো সেই দিন তোমার জীবনে চলে এসেছে, আর অপেক্ষা নয়, এবার নতুনভাবে সমস্ত কিছু শুরু হওয়ার দিন চলে এসেছে। এই সি কার্ড দেখো, একের পর এক আসছে। সেভেন অফ পেন্টিকলস, নতুন শুরু, প্রত্যেকটা কার্ড দেখো।
সি, একদম রিইউনিয়ন, রিইউনিয়ন, রিইউনিয়ন। ক্লেম করো এনার্জি, অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও। নতুন শুরু, সম্পর্ক, কেরিয়ার, সমস্ত দিক থেকে সাফল্যের সময়, ব্লেসিংসের টাইম তোমার জীবনে চলে এসেছে। ব্লেসিংসের ভরপুর হচ্ছে তোমার জীবনে, পরিপূর্ণতা আসছে তোমার জীবনে। আর কিছু তো এখানে নেওয়ার নেই। দেখবো এঞ্জেলস তোমাকে কি বলতে চাইছে। ওকে, এঞ্জেলস তোমাকে কি মেসেজ দিতে চাইছে? Thank you Angels. আমার ভিউয়ার্সের জন্য গাইডেন্স কি আছে? Dear divine energy, please guide করো আমার ভিউয়ার্সের জন্য গাইডেন্স কি আছে। Dear divine energy, please guide করো আমার ভিউয়ার্সের জন্য গাইডেন্স কি আছে। Dear divine energy, thank you so much, please guide করো আমার ভিউয়ার্সের জন্য গাইডেন্স। ইয়েস, দেখো পুরনো যা কিছু হয়েছে সমস্ত কিছু হয়েছে তোমার গ্রোথেরই জন্য। পুরনো অনেক কিছু জীবনে ঘটেছে যেগুলো তোমার মনে এখনও নাড়া দেয় বা সেটা মনে পড়লে কষ্ট দেয়। দেখো সমস্ত কিছুর একটা পজিটিভভাবে নিলে পজিটিভ দিক তুমি দেখতে পাবে, নেগেটিভভাবে নিলে নেগেটিভ দিক তুমি দেখতে পাবে। এবার তুমি কোনটা নেবে? নিশ্চয়ই ভালো থাকতে চাও। এবং এই যেটা তোমার জীবনে এই গ্রোথ যেটা হয়েছে, এই সিচুয়েশান থেকে যে গ্রোথ তোমার জীবনে হয়েছে সেটা তোমার জীবনে বেস্ট হয়েছে। তুমি তুমি নিজেকে বিচার করে দেখো, তুমি পাস্টে যেমন ছিলে, এখনকার মানসিকতা, তুমি নিজেকে কতটা গ্রোথের দিকে এগিয়ে নিয়ে গেছো। অন্য কারোর প্রতি তুমি ডিপেন্ডেন্ট ছিলে, মানসিকভাবে তুমি অনেকটাই ডিপেন্ডেন্ট ছিলে। তুমি এমন নয় যে শুধুমাত্র অর্থের জন্য ডিপেন্ডেন্ট ছিলে, তুমি মানসিকভাবে অন্যের প্রতি এতটাই ডিপেন্ডেন্ট ছিলে যে তুমি তোমার নিজের গুরুত্ব ভুলে গেছো। তুমি কি পারো না পারো, বা তুমিও কিছু পাওয়ার যোগ্য, তুমিও কিছু পাওয়ার ক্যাপেবিলিটি রাখো। তুমি সবসময় অন্যকে দেবে এমন নয়, তুমিও তাদের কাছ থেকে কিছু পেতে পারো। সবসময় অন্যকে দিতে দিতে তুমি নিজেই নিঃস্ব হয়ে যাচ্ছ, এদিকে তোমার দিকে কেউ ফিরেও তাকাচ্ছে না, বা তুমি সবসময় তাদের জন্য অ্যাভেলেবেল বলে তারা তোমাকে কখনো সেইভাবে গুরুত্ব দেয়নি, এটা তো হতে পারে না। তো তুমি যে সিচুয়েশান তোমার জীবনে ঘটে গেছে পাস্ট, সেটার থেকে তুমি ভাবো তোমার গ্রোথের জন্য সমস্ত কিছু হয়েছে, তোমার ভালোর জন্য সমস্ত কিছু হয়েছে। পজিটিভলি দেখো। এবং তোমার জীবনে যে আনন্দ, যে সেলিব্রেশন, যা কিছু আসছে সেটা শুধুমাত্র কিছু ক্ষণের নয়, হয় না যে এখন একটা পার্টি করলাম, যে সময়টা বা আজকের দিনটা যেই আনন্দটা, সেটা এরকমটা নয়। তুমি যে এনজয়মেন্টটা জীবনে পেয়েছো সেটা তোমার মনের শান্তি, মনের আনন্দ, এবং এটা তোমার জীবনের পরিপূর্ণতা থেকেই যাবে। কারণ যে লেসেন তুমি আর্ন করেছো সেটা জীবনে কখনো ভুলবে না। আর এই লেসেন তোমার জীবনে প্রত্যেকটা দিনকে সুন্দর করবে। তুমি যারা ম্যারিড আছো বা যাদের পরিবার আছে তাদের পরিবারের পথপ্রদর্শক তুমি, কোনটা ঠিক ভুল কীভাবে করতে হয় নিজের বিচার বুদ্ধি দিয়ে অন্যকে তুমি পথ দেখাতে পারবে। এটাও তোমার জীবনে একটা আনন্দের সবথেকে বড় প্রকাশ। 2 ঘন্টার আনন্দের থেকে জীবনে চলার পথের আনন্দ আরও বেশি প্রয়োজন আমাদের জীবনে, তাই না? তো সেটাকে নিয়ে পজিটিভ ভাবো। কোনো কিছু নিয়ে নেগেটিভ বা কোনো কিছু নিয়ে কমপ্লেন রেখো না মনের মধ্যে। যা হয়েছে ঈশ্বর তোমার মঙ্গলের জন্যই করেছেন, এটা ভাবো, পজিটিভ ভাবো। নেগেটিভ জিনিস নিয়ে মাইন্ডটাকে ব্লক করে দিও না। ওকে ওকে, অনেক একাকিত্ব বা অনেক কিছু ভোগ করেছো জীবনে, জীবনে একটু সুখী হওয়ার জন্য, বিশেষ করে যারা লাভ লাইফ, ম্যারিড লাইফ দেখছো, সম্পর্কের ক্ষেত্রে তোমার কাছে সম্পর্কটা ইম্পর্টেন্ট ছিল। তো এঞ্জেলস তোমাকে বলছে তুমি সমস্ত কিছু পাওয়ার যোগ্য, তুমি নিজের গুরুত্ব ভুলে গিয়েছিলে, তার জন্যই এই লেসেন। এবং অন্যেরা তোমাকে গুরুত্ব দিতে ভুলে গিয়েছিলে। তুমি সস্তার পাত্র নও, অন্যেরা সম্মানের সাথেই তোমাকে দেখবে এবার। সেই সময় এসে গেছে, কারণ তুমি সেই যোগ্যতা অর্জন করেছো, তোমার মধ্যে সমস্ত কিছু আছে। তুমি কি পাওয়ার যোগ্য নও, তুমি সব কিছু পাওয়ার ক্যাপাবিলিটি রাখো। কিন্তু নিজেকে যখন আমরা দেখো, আমরা অন্যের কাছে যখন নিজেকে বারবার নিচে নামাই, তখন অন্যেরা কি আমাদেরকে উপরে তুলবে? একদমই না। তাই নিজেকে উপরে তোলার জন্য এই লেসন তোমার প্রয়োজন ছিল, কারণ তুমি নিজেকে ভালোবাসতে ভুলে গিয়েছিলে। আর আমাদের সেলফ লাভে আসা উচিত প্রত্যেকের। যতক্ষণ না সেলফ লাভে আসবো, ইউনিভার্স টেস্ট দিতেই থাকবে, নিতেই থাকবে। তার কারণ আমরা প্রত্যেকেই ঈশ্বরের সন্তান, আর ঈশ্বর আমাদেরকে সুন্দর থেকেও সুন্দরভাবে তৈরি করেছে। তাই ঈশ্বর চায় না যে তার কোনো সন্তান অকারণে কোনো কিছুর প্রতি অপমানিত হোক বা অকারণে কেউ তাকে ছোট করুক। তার জন্য তাকে নিজেকে স্ট্রং হতে হবে। তো এই লেসন তার জন্য, এবং তোমার জীবনে সমস্ত কিছু পাওয়ার সময় এসে গেছে। এখন তুমি পুরোপুরি সেই যোগ্যতা অর্জন করেছো, নিজের ক্ষমতায়, নিজের দক্ষতায়, নিজের সততায়, নিজের ধৈর্যে। ওকে, তো তুমি নিশ্চিন্তে থাকো, তোমার জীবনের সমস্ত কিছু ভালোর জন্যই ঘটেছে এবং তুমি অন্যের পথপ্রদর্শক। সব থেকে বড় দেখবে অন্যেরা কোনো কিছু বললে তুমি তোমার জীবনের যা কিছু নলেজ, যা কিছু এই সময় অর্জন করেছো, সেই হিসেবে তুমি পথ দেখাতে পারবে। জীবনের এক সুন্দর <clears throat> পথপ্রদর্শক হবে তাদের তুমি, তোমার সন্তান, তোমার পরিবার, যারা ম্যারিড আছো তোমার পরিবার, যারা আনম্যারিড আছো তাদের পরিবার, ভাই বোন, বন্ধু বান্ধব, প্রত্যেককে নিজের কোন জায়গাটা নিজেকে গুরুত্ব দেওয়া উচিত, কোন জায়গাটা নিজেকে সম্মানের সাথে সমস্ত কিছু মেনটেন করা উচিত। ভালোবাসি বলে এই নয় তার প্রতি একদম পুরো গদগদ হয়ে যেতে হবে। অবশ্যই সম্মানটা দিলে তবে তো সম্মানটা পাওয়া যাবে, তাই না? কোনো কিছুকে তুমি যদি অতি ব্যবহার করে ফেলো সেটার মূল্য নষ্ট হয়ে যায়। তাই তুমি নিজেকে অতি অন্যের প্রতি অ্যাভেলেবেল করে দিয়েছিলে, তার জন্যই এই লেসন। তো এবার তোমার জীবনের সমস্ত কিছু ভালো হতে চলেছে, ঠিক হতে চলেছে এবং বিশেষ করে ম্যারিড লাইফ বা লাভ লাইফের ক্ষেত্রে তোমার ভীষণ একটা প্রবলেম ছিল, সেটাও তুমি পেতে চলেছো। সি, পুরনো সমস্ত কিছুকে ভুলে যাও, যা কিছু হয়েছে তোমার জীবনের একটা লেসন ছিল আর এই লেসন তোমার নেওয়া উচিত ছিল। তার কারণ তুমি নিজেকে গুরুত্ব দিতে ভুলে গিয়েছিলে। এটাই একটা বড় এখানে স্ট্রং বারবার আসছে যে নিজেকে সম্মান করতে ভুলে গিয়েছিলে, অন্যের প্রতি এতটাই তুমি উদ্বিগ্ন ছিলে যে তুমিও যে একটা মানুষ, তোমারও যে কিছু চাই, তোমারও যে কিছু প্রয়োজন, তুমিও যে সব কিছু ডিজার্ভ করো সেটা ভুলে গিয়েছিলে। তার জন্যই এই লেসন। ওকে, তাই সমস্ত কিছু ভালোর জন্য আর তোমার জীবনে সমস্ত কিছু ভালো কিছু ঘটতে চলেছে। ওকে, সো এই ছিল আজকের রিডিং। অবশ্যই এটা যে ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।